ও কাকা, কাকা,
হ্যাঁ বলো।
তোমার কাছে কি তিনশোটা টাকা নেই?
হ্যাঁ আছে। কেন, কি হবে?
তোমার মেয়ের প্রতি মাসের রিচার্জটা তো আমাকে করে দিতে হয়, এ মাসের রিচার্জটা অন্তত তুমি করে দাও।
খানকির ছেলে, প্রেম করবে তুমি আর রিচার্জ করবে আমি? শুয়ারের বাচ্চা ধর তো। এ শেখর, একটা গান চালা হবে।
হ্যাঁ ঠিক আছে। দাদা এই গানটা ঠিক আছে?
বালের গান চালিয়েছে একটা ট্রেন্ডিং গান দে।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না, ধন নাই বলি মোর পাকে
তার বালের গান লেওড়ার মাথা সারাদিন শুধু ধনকে চিনলি না মনকে চিনলি না, ধনকে চিনলি না মনকে চিনলি না, লেওড়ার গান।
হ্যাঁ বন্ধু, এই সারাদিন ফার্মে কাজ করেছিস আর এত নেশা করেছিস, বাড়ি যেতে পারবি তো?
কেন তোর ঘায়ে হাত দিতে যাবো?
ও ঠিক আছে, তা তুই বাড়ি যাবি, তোর বাড়ির লোক কেউ কিছু বলবে না তো?
হ্যাঁ? তুই জানিস আমার বাড়িতে সবাই আমার দিকে কত ভয় পায়। যা।
হ্যাঁ বন্ধু, তুই তাহলে যা, আমি আস।
হুম হুম। রোজ রোজ কাজ করে ভালো লাগে না।
ও লাউ তো রোজ রোজ মদকে বাড়ি আসা।
হ্যাঁ বন্ধু, তুই বললি তোর বাড়ির লোক কেউ কিছু বলবে না?
ও দাদা, এই লোকটাকে চেনো?
ও এ তো ধনচা, এ তো গাঁজা মদ খেয়ে গান গান পড়ে থাকে। কেন, কি হয়েছে?
আরে একটা লটারি কেটেছিল, ফার্স্ট প্রাইজ বেঁধেছে।
হ্যাঁ তো কি হয়েছে, ভালো তো, ওকে বলে দাও।
না তার মানে অনেক টাকার ব্যাপার তো, শুনে যদি কিছু হয়ে যায়।
ভালো হবে, চলো আমার সঙ্গে চলো। হয়তো সে বসে আছে। এই কি রে, আবার গাঁজা খাচ্ছিস?
কেন, তোর কি হয়েছে?
এ ধনচাদা, তোর যদি লটারি বাদে তুই কি করবি?
মারা, লটারি কেটে কেটে ফেল হয়ে গেলুম।
আরে যদি বাদে?
আচ্ছা ঠিক আছে, যদি বাদে তোর হাফ।
দাদা কত টাকা বেঁধেছে?
পুরো এক কোটি।
বাড়িতে রোজ রোজ রান্না বান্না করবে না, কি করবো? দোকানদার একটা চিপস দাও তো।
এই থাম, হাত উপরে তোল, তোর গায়ে যা আছে সব বার করে নিচে রাখ, তোর সামনে যেটা আছে সেটা খা।
একটা সাবস্ক্রাইব করো, নইলে একটা গরিবের অভিশাপ লাগবে।